সদ্য লোকসভা ভোট শেষ হয়েছে, হুগলি ফের দখল করেছে তৃণমূল। হুগলিতে জিতলেও বলাগড় থেকে লিড পায়নি তৃণমূল। আর এরপর থেকেই নতুন করে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। মনোরঞ্জন ব্যাপারীর সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখালেখি দলের অস্বস্তি বাড়িয়েছে। আর এবার বলাগড়ের বিধায়ক নিজেই বলছেন, দু হাজার ছাব্বিশ সালের ভোটে তাকে আর টিকিট দেবে না দল। এই আবহে এবার মনোরঞ্জনকে পরোক্ষে পদ্ম শিবিরে আমন্ত্রণ জানালেন বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। মনোরঞ্জন ব্যাপারীর এই বেসুরো হবায় মুখ খুলেছেন রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। তার বক্তব্য, অতীতেও manoranjan byapari বহু ধরনের পোস্ট করেছিলেন, তিনি এখনও ওই দলে কি করছেন? এই ধরনের বিবৃতি এখন তার থেকে মানুষ আশা করে না। তিনি নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের থেকে পদত্যাগ করুন, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলুন, আন্দোলন করুন। তাহলে কি বলাগড়ের বিধায়ককে বিজেপিতে আমন্ত্রণ জানাচ্ছেন শমীক? সেই প্রশ্নে বঙ্গ বিজেপি মুখপাত্রের বক্তব্য, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছেন তাদের সঙ্গে নিয়েই থাকে বিজেপি। কি বলছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, শোনাই।
তখন অতীতেও manoranjan byapari বহু ধরনের পোস্ট করেছিলেন, তার বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত। তিনি অনেক আশায় বুক বেঁধে একটা একদলীয় একচেটে একাধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, সেই জন্যই তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করেছিল। কিন্তু তিনি দেখলেন যে পরিস্থিতিটা সম্পূর্ণ ভিন্ন। তো তিনি এখনও ওই দলে কি করছেন? এ ধরনের বিবৃতি তো তার থেকে এখন মানুষ আশা করছে না। তার একটা ভাবমূর্তি আছে। তিনি তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করুন নির্বাচনের আগে, করে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি ভ্রষ্টাচার যেটা তিনি প্রকাশ্যের আগে বলেছিলেন যে কারা বালির ঠেকা পায়, কারা বালি তোলে, কারা বেআইনিভাবে বিভিন্ন ধরনের অর্থ সংগ্রহ করে, তাদের বিরুদ্ধে মুখ খুলুন, আন্দোলন করুন। বিজেপি দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের সঙ্গে নিয়ে থাকবে। আমরা তো কুমোরটুলিতে অর্ডার নিয়ে মানুষ তৈরি করব না। দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছেন, যারা তৃণমূলের এই ঔদ্ধত্যের বিরুদ্ধে, সীমাহীন লোভের বিরুদ্ধে এবং প্রাতিষ্ঠানিক লুটের বিরুদ্ধে প্রতিবাদ করছেন তৃণমূলের থেকেই, তো তাদের পাশে বিজেপি থাকবে, তারাও বিজেপির কাছেই আসবে, কারণ এছাড়া তাদের কাছেও অন্য কোনো পথ খোলা নেই।
হুগলির লোকসভা কেন্দ্রে ভোটে জিতলেও তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলাগড় বিধানসভায় হেরে যান। হারের পর ফের বিস্ফোরক বিধায়ক manoranjan byapari সোমবার দশই জুন ফেসবুকে পোস্ট করেছিলেন। পোস্টে তিনি লেখেন, অনেকের অভিমত রাজনীতিতে আসা আমার ভুল, আজ আমারও তাই মনে হয়। এই তিন বছরে যেটা আমার নিজের লেখালেখির জগৎ, সেখান থেকে বিচ্যুত হয়ে অনেকটা পিছিয়ে পড়েছি। বইমেলা আসছে, অনেকের অনেক বই বের হবে, আমার হবে না। এ আমার কাছে এক দুঃসহ যন্ত্রণা। আমার গোটা জীবনটাই তো মহা ভুলের সমাহার। একবার দুবার নয়, শত শতবার ভুল করেছি।
ভুল করা আবার সংশোধন করাই করতে করতে কেটে গিয়েছে ব্যর্থ অসফল একটা জীবন। রাজনীতিতে এসে ভুল হয়ে থাকলে এটাকেও শুধরে নেব, মন চাইলেই বেরিয়ে পড়ব ঝোলাঝুলি কাঁধে নিয়ে, যদিও তারপরে সেটি ডিলিট করে দেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমে তার বক্তব্য, তাকে প্রচার থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। বলাগড়ে আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমি হারা আসন জিতিয়েছিলাম, আমাকে দায়িত্ব দিলে ঠিক জেতাতাম, যারা দায়িত্বে ছিলেন তারা কেন জেতাতে পারল না? তার মন্তব্য, আমাকে অনেকে বলেছেন দেখ কেমন লাগে, আমাকে পরের বিধানসভায় টিকিট দেবে না আমি জানি, চল্লিশ জন আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, তা শুনে সিদ্ধান্ত নিয়েছে দল। আসুন শোনাই কি বলেছিলেন manoranjan byapari, শুনুন।
পদত্যাগ করবো কেন? বহিষ্কার করুক। যদি আমার অন্যায় থেকে থাকে, যে ভোটটাতে আমি লড়লামই না, আমাকে লড়তেই দেওয়া হলো না, সেটা হারেরও দায় আমার না, জেতারও আনন্দ আমার না। হার জিত দুটো থেকেই আমি বিমুক্ত। আমাকে তো লড়তেই দেওয়া হয়নি, তাহলে আবার কি? আর যদি সাংসদ, আমি জানি না এরকম বলেছে কিনা, যদি আমার অপরাধ থেকে বহিষ্কার করে দেবে,
না, সাংসদ তো আর বহিষ্কার করতে পারে না, কিন্তু ওরকম একটা বড় সিট, সেখানে এত হাজার ভোটে হারা, তা বলছে এই বিধায়কের তো নৈতিক দায় নিয়েই পদত্যাগ করা উচিত।
দল দেবে। নো, বিধায়ক তো লড়েই নি, বিধায়ক তো লড়তেই দেওয়া হয়নি, দিদি নিজেই তো তাকে অফ করে দিয়েছে, আপনার এই নির্বাচনে কাজ করতে হবে না। তাহলে আবার আমার কি আছে?
যে আপনাকে অফ করে দিল, মানে এই একটা ভোট হচ্ছে, সব বিধায়করা ঝাঁপিয়ে পড়ছে, সেখানে আপনি অফ, এই বিষয়টা মানে
দিদি কি ভেবেছেন? দিদি ভেবেছেন চল্লিশ জন যদি একসঙ্গে হয়ে থাকে, একজনকে সরিয়ে দিলে তাহলে সেটাই ভালো, সেটাই উনি করেন
তাহলে দিদির ভাবনাটা ভুল ছিল।
না। দিদির ভাবনা ঠিক ছিল।
কেন? তারপরে তো হারলো। হ্যাঁ, মানে
ওরা ওরা তো আবার বলছে যে আমি থাকলে আরো বেশি ভোটে হারতো, কম ভোটে হেরেছে। ওরা বলছে যে আমি থাকলে আরো বেশি ভোটে হারতো।
কিন্তু কিন্তু এমনটাও বলেছে যে আপনি তলে তলে মানে তৃণমূল যাতে কম ভোট পায় সেই মেশিনারিতেও নাকি যুক্ত ছিল।
প্রমাণ করুক, তারপরে সাজা দিক। ওইসব হাওয়ায় উড়ানো কথায় কী লাভ? আমি তো বলাগড় এলাকাতেই ঢুকিনি, আমি তো বাস বেরিয়ে পড়েছিলাম। শুধু একদিন যেতে হয়েছিল বাচ্চাদের ওই স্কলারশিপের কাগজের উপর, তাহলে আমি এলাকায় যাইনি। তাহলে আমাকে দিদি বলেছিল তৃণমূল ভবনে গিয়ে বসে থাকতে, গেলাম, গিয়ে দেখছি ওখানে কেউ নেই, একা। একদিন বসে টসে থেকে তারপর আমি চলে এলাম।
আপনার মতো একজন মানুষ যার লেখা নিয়ে গোটা বিশ্বে ঝড় ওঠে, দেশে ঝড় ওঠে, এই অপমান সহ্য করেও কেন আপনি বিধায়ক আছেন?
বেশ, এই জন্যে আছি যে নির্বাচনে যখন লড়েছিলাম ছত্রিশ হাজার ভোটে পিছিয়ে থাকা সিট, এই ছত্রিশ হাজার ভোট কিন্তু আমাদের ছিল না, আমাদের বিরোধী দলদের ছিল।
মানুষের কাছে কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি জিতি এই কাজগুলো আমি করব, সেই কাজগুলোই আমি করছি। এবং সেই কাজগুলো করতে গিয়ে দলের কিছু লোক অসুবিধায় অস্বস্তিতে পড়ছে। তো মানুষের কাছে যে প্রতিশ্রুতিটা দিয়েছিলাম, আজকে যদি আমি ছেড়ে পালাই তাহলে মানুষ তো আমার কাছে জবাব চাইবে।
কিন্তু কিন্তু আপনার অপমান লাগে না?
ভীষণ অপমান লাগে, অপমানিত হয়েও আমি পড়ে আছি মানুষের কথা ভেবে।
এই দল করতে তো আপনার অপমান লাগে। আপনি একজন বিধায়ক, ওরকম একটা সিটে যেটা আপনাকে বলছে ভোটে কাজ করতে হবে না, তারপরে হারার পর বলছে পদত্যাগ করুক দম থাকলে।
না, আমাকে কিছু কেউ বলেনি।
না না, আপনাকে কেন, তৃণমূলের যারা ওখানকার আপনার বিরোধী,
কে আমাকে বলুক না, আমি তো বলবো পদত্যাগ কেন, আমাকে বহিষ্কার করুক, যদি আমার অপরাধ হয় বহিষ্কার করুক, পদত্যাগ কেন করব? আমি মানুষ আমাকে ভোট দিয়েছে, মানুষ আমার সঙ্গে আছে।
মানে আপনার অপমান লাগে?
অবশ্যই লাগে, লাগবে না কেন? এত হাজার হাজার মানুষের সামনে একটা মঞ্চে দাঁড়িয়ে যখন আমাকে বলা হয়েছে যে আপনাকে এই নির্বাচনে কাজ করতে হবে না, তো সেই মানুষগুলোর সামনে আমার এবং আমার বিরোধী পক্ষের এক মহিলা নেত্রী সে মঞ্চেই নাচছিল,
আপনাকে সরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, দুহাত তুলে নাচছিল। সেটাও যদি সেই সময়কার ভিডিও যদি কারো কাছে থাকে আপনারা দেখতে পারেন, নাচছিল সে, তো এত উল্লাস তার। তো হ্যাঁ, আমার খারাপ লেগে লাগবেই তো, খারাপ না লাগলে শেষ।
আপনার লেখারই একটা লাইন বলি, আপনার লেখার একটা লাইন বলি, সেটা হচ্ছে আপনি লিখেছিলেন দেখ কেমন লাগে বলে একটা লাইন ছিল আপনার লেখার মধ্যে।
হ্যাঁ,
আপনার কি এই রেজাল্ট দেখার পর মনে হচ্ছে দেখ কেমন লাগে?
এটা এখন আমার আমাকে লোকে বলবে দেখ কেমন লাগে, হ্যাঁ আমাকে বলছে লোকে দেখ কেমন লাগে
মানে কেন, মানে কেন বলছে, মানে আপনাকে সরিয়ে দিয়ে যে করলো তারপরে হারলো, তা আপনারই ওই লাইনটা।
কেন? হ্যাঁ হ্যাঁ।
দেখতে থাকুন aaj tak bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।